কিছুদিন আগে ফেসবুকে দেখলাম একটা ভদ্রলোকের চার সন্তান, দুইজন ইঞ্জিনিয়ার, দুইজন MBBS doctor, বিদেশ থাকে, বাবা ঢাকা বৃদ্ধাশ্রমে আছে। গা শিউরে উঠে, আজকে এই পরিস্থিতি কেন? তারা কি শিক্ষিত ছিল না? এই শিক্ষা শিক্ষা না, এই শিক্ষা শিক্ষিত হয়ে পশুর চেয়ে খারাপ আচরণ করছে, নিজের পিতার খোঁজ খবর নেয় না। কেমন? ওই যে আল্লাহ তো বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, আমি অধিকাংশ জিন এবং মানুষের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি, জাহান্নাম বানিয়েছি। তাদের বৈশিষ্ট্য, তাদের অবস্থা কেমন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, বিবেক আছে, সত্য মিথ্যা বোঝার ক্ষমতা আছে। ওই যে আল্লাহ বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষকে স্বাধীনতা দিলাম, কোনটা ভালো কোনটা মন্দ বোঝার ক্ষমতা মানুষের আছে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করলো, আল্লাহ যা চান আল্লাহর হুকুম পালন করে, বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে, তারা সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যারা কামনা বাসনার পূজারী হয়, শয়তানের গোলামি করে, তারা হতভাগ্য জাহান্নামে। আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের সুন্দর বিবেক থাকা সত্ত্বেও অন্তর আছে, অন্তর দিয়ে ভালোটা গ্রহণ করে না, খারাপটা গ্রহণ করে, শয়তানের পূজারী হয়, শয়তানের আনুগত্য করে, তাদের জন্য আল্লাহ বলেন আমি জাহান্নাম বানিয়েছি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদের দুটি চোখ আছে, এই চোখটাকে কোরআন পড়ার ক্ষেত্রে ব্যবহার করে না। মা বাবার দিকে তাকাইলে সওয়াব, কবুল হজের সওয়াব, সেই দিকে তাকায় না, কোরআন হাদিস পড়ে না, পড়াশোনা করে না, বরং এই চোখটাকে বেগানা নারীর দিকে তাকায়, এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখে, হারাম জিনিস দেখে, নিজের বিবেক অনুযায়ী খাহেশাত, নিজের কামনা বাসনা অনুযায়ী জীবন পরিচালনা করে, নিজের মন যা চায় তাই করে, তাদের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের দুটি কান আছে, আল্লাহ কত সুন্দর করে কান বানিয়েছেন। এই কান দিয়ে কোরআন শুনবে, এই কান দিয়ে হাদিস শুনবে, ভালো ভালো কথা শুনবে, সেই দিকে তারা ভ্রুক্ষেপ করে না, বরং এই কান দিয়ে চুগলখড়ি, গীবত এবং খারাপ কথা, খারাপ গান শোনে। তাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছেন। তারা কেমন মানুষ? আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, তারা কুকুর, শুয়োর এবং গরু, ছাগল, চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো তারা। বাল হুম আদাল, আল্লাহ বলেন, না, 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 শুধু চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো না, তার চেয়ে বেশি খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফেল, তারা জাহান্নামী।